এটি হচ্ছে ফেনীর সোনাগাজীর পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এটি পানি উন্নয়ন বোর্ডের এক সময়কার অফিস। এখানকার সাবেক মেয়র রফিকুল ইসলাম খোকন তার পৌরসভার ময়লা আবর্জনা এনে এখানে স্তূপ করেছে। স্থানীয়রা দাবি করছে তাকে এই জমিটি লিজ না দেওয়ার কারণে ক্ষোভের বশ হয়ে এটি সে দখল করার একটি পায়তারা করছে। সরকার চলে যাওয়ার কারণে এখন এখানকার মানুষের মুখের বুলি ফুটেছে। তারা চান অতি অল্প সময়ের মধ্যে এখানকার ময়লাগুলো সরিয়ে এটিকে নিরাপদ আবাসস্থল তৈরি করার জন্য। চলুন আমরা শুনি এখানকার মানুষের সেই দুর্ভোগের কথা।
আমরা এমন একটি ওয়ার্ডে জন্মগ্রহণ করেছি বা এমন একটি ওয়ার্ডে আমরা আছি যে ওয়ার্ডটা সবাই নয়টি ওয়ার্ডের মধ্যে শ্রেষ্ঠ একটি ওয়ার্ড থাকার কথা ছিল, কিন্তু বড় দুঃখের বিষয়, বিগত 10-12টি বছর আমাদের এই পাশে যে একটা গণবসতি একটা এলাকা, যে এলাকা আমরা বসবাস করি, হাজার হাজার লোক আমরা এখানে বসবাস করি। আমাদের এই এলাকায় প্রতিহিংসামূলক, আমাদের ওয়ার্ডটাকে ময়লা আবর্জনা করে আমাদের রোগ বলায় থেকে সম্পূর্ণ বাচ্চা এবং স্কুল কলেজের মা বাপ ভাই বোন কেউ রেহাই পাচ্ছে না। আমরা এখানে হাজারো হাজারো গাড়ি এখানে চলাচল করে, হাজারো ব্যক্তি এখান থেকে চলাচল করি, যার দুর্গন্ধে আমাদের রোগ বলাই যাচ্ছে না। এই এলাকা অত্যন্ত মশা এবং মাছি দ্বারা ভরপুর। আমি জোর দাবি জানাচ্ছি, অতি সত্বর এই ওয়ার্ড থেকে যদি ময়লা সরানো না হয় তাহলে আমি আমার 5 নম্বর ওয়ার্ড এবং পৌরসভার ওয়ার্ডের লোকজন নিয়ে আমি পৌরসভা ঘেরাও করব এবং তার প্রেক্ষিতে আমরা ইউনিয়ন অফিসেও সবাই আমরা যাতে বাধ্য হব।
এই ওয়ার্ডে ময়লা আবর্জনার কারণে বিয়ে শাদির জন্য অনেক ফ্যামিলি আসলে ফ্যামিলিরা চলে যায়, বিয়ে শাদি করাতে রাজি হয় না, কিনলে এই আবর্জনার কারণে বাস গন্ধে তারা ঢুকতে পারে না। এক নম্বর সমস্যা। দুই নম্বর সমস্যা হলো রোগ ব্যাধি বাড়ে গেছে, মশা মাছির উপদ্রবের কারণে ছোটো ছোটো বাচ্চা বিমার মানে আক্রান্ত হয়েছে। আর আমাদের এখানে গণবসতি এলাকা, এই দুর্গন্ধ চতুর্দিকে যাওয়ার কারণে অনেক রোগ ব্যাধি সৃষ্টি হচ্ছে। আমি প্রশাসনের কাছে এবং আপনাদের মাধ্যমে পৌরসভার মাধ্যমে পৌরসভার কাছে আকুল আবেদন করতেছি, অনতিবিলম্বে এই ময়লা আবর্জনা যেন এখান থেকে সরিয়ে নেওয়া যায়।
আমরা অত্র এলাকায় কোনো মাঠ পাই নাই, আমরা এই মাঠটা ব্যবহার করেছি। এই এলাকার প্রতিটি শিশু, প্রতিটি বাচ্চা, প্রতিটি কৈশোর খেলাধুলা করেছে এখানে। অথচ এটা এখানে আমাদের এখন মনে হচ্ছে আমাদের জন্ম নেওয়াটাই আমাদের জন্য আমৃত্যু প্রাপ হয়ে আছে। আর আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তারাও এখন এখানে একটা অভিশপ্ত জীবন কাটাচ্ছে।
আমরা এই ওয়াবদাতে ছোটোবেলায় একটা পানি উন্নয়ন বোর্ডের জায়গা, এটা একটা পার্কের মতো ছিল। আর আমরা ছোটোবেলায় এখানে খেলাধুলা করতাম। আমাদের শৈশব, আমাদের যৌবন বা আমাদের জেনারেশনের বা আরও পরবর্তী জেনারেশনের সবার শৈশব যৌবন এখানে কাটছি আমরা। আমাদের এখানে আমরা কত ধরনের খেলাধুলা করতাম, এ করতাম। কিন্তু বিগত সরকারের আমলে এই জায়গাতে ময়লা ফেলাইছে। এটা তো ময়লা ফেলার জায়গা না, এটা একটা এই সোনাগাজী পৌরসভার এত বড় পৌরসভার ভিতরে সবচেয়ে দামি ওয়ার্ড হলো আমাদের এটা। উপজেলা কলোনি, থানা, হাসপাতাল হতে সব কিছু আমাদের এখানে। আর এই ময়লার কারণে আমাদের এখানে গন্ধ, তারপরে যায় আগুন দিয়ে, আগুনের কারণে ধোঁয়া উঠে, আমাদের চলাচলে অসুবিধা। এই বর্ষাকালে কি একটু বৃষ্টি হলে রাস্তায় হাঁটা যায় না, ওই যে ফোকা হয়। তারপরে যায় সামনে যে ইউনো বাসভবন, দুনিয়ার গন্ধ যায়, আগুন লাগাইলে পুরো এলাকা গন্ধে হয়ে যায়। তারপরে যে একটা গাছ পর্যন্ত নাই, একটা গাছ পর্যন্ত নাই, গাছ পর্যন্ত সব গাছ পর্যন্ত মারা গেছে। তো এখন আমরা দ্রুত এই ময়লা আমরা এই এখান থেকে যাতে নিয়ে যায়, আমাদেরকে এই ওয়ার্ডের বাসযোগ্য যাতে করে দেয়।
5-6 ওয়ার্ডের যে ছেলেপেলে আছে, যারা স্কুলগামী কলেজগামী যে ছাত্ররা আছে, এর ময়লার গন্ধের কারণে এই রাস্তা দিয়ে স্কুল কলেজে যাইতে পারে না।
এই জায়গাটা খুব সংরক্ষিত এলাকা। এই সংরক্ষিত এলাকা এটা একেবারে শুধু আওয়ামী লীগ থাকতে আমাদের এটা প্রতিহিংসামূলকভাবে আমাদের পুরো এলাকাকে এই ময়লা স্তূপ দিয়ে ঢাকানো হয়েছে। সে জায়গায় আমাদের বাচ্চা কাচ্চা এবং কি কোনো আমাদের এলাকার কোনো লোকের কোনো নিরাপত্তা এই ময়লার জন্য কোনো কিছুই নাই। গতবারে যে বন্যা হয়েছে সে বন্যার পানিতে সব পোক জোক, আমরা হাঁটার কোনো উপায় ছিল না, প্রত্যেকটা মানুষ অসুস্থ ছিল, শুধু চুলকানি রোগে আক্রান্ত প্রত্যেকটা এলাকাবাসী। এই পরিস্থিতি।